প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে প্রতি রইল অসংখ্য প্রণাম। শুভ সময়। আপনি এখন প্রবেশ করতে চলছেন পবিত্র ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে কর্মযোগ, যেখানে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন কর্মই ধর্ম। কেবল ত্যাগ নয়, কর্তব্য পালনের মধ্যে লুকিয়ে আছে মুক্তির পথ। আসুন উপলব্ধি করি কেন কর্ম ছাড়া মুক্তি নেই এবং কেন নিষ্কাম কর্মই প্রকৃত যোগ। ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বলেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্মেই অপেক্ষা ভক্তি, বিনয়ী বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে পরিচিত করেছ? তুমি যেন দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছ। তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর। পরমেশ্বর ভগবান বলেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে। কিছু লোক অভিজ্ঞতা লব্ধ, আবার তা ভক্তির মাধ্যমে জানতে চায়। কেবল কর্ম অনুষ্ঠান না করার কারণে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আর কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউই ক্ষণকালও থাকতে পারে না। যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রিয় সংযুক্ত করেও মনে মনে শব্দ, রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সে মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাহাকে মিথ্যাচারী বা ভণ্ড বলা হয়ে থাকে। কিন্তু যিনি মন দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযুক্ত করে অনাসক্তভাবে কর্মযোগের অনুষ্ঠান করে, তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণ শ্রেষ্ঠ। তুমি শাস্ত্রোক্ত কর্মে অনুষ্ঠান করে যাও, কেননা কর্মত্যাগ করে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতের বন্ধনের কারণ। তাই হে কৌন্তেয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তুমি, কেবল তুমি তোমার কর্তব্যকর্ম অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছেন, এই যজ্ঞের দ্বারা তোমার উত্তর উত্তরোত্তর সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমার সমস্ত অভীষ্ট পূরণ করবে।
তোমাদের যজ্ঞ অনুষ্ঠানের প্রীতি হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবে। এইভাবে পরস্পর প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্যবস্তু প্রদান করবে, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যেন ভোগ করে সে নিশ্চয়ই চোর। ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তাহারা যজ্ঞ বিশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজের ইন্দ্রিয়াদি তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবল পাপই ভোজন করে। অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে। বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভব হয়েছে এবং বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছে। হে অর্জুন, যে ব্যক্তি জীবনে বেদ দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠান পন্থা অনুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীতি বা প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তারা কোনো কর্তব্যকর্ম নেই। আত্মানন্দ অনুভবকারী ব্যক্তি যে জগতের ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নাই, তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতে হয় না। অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্যকর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। জনক আদি রাজারাও কর্মের দ্বারা সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করে সাধারণ মানুষ তার অনুকরণ করে। যিনি যা প্রমাণ করে বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তাহারই অনুসরণ করে। হে পার্থ, ত্রিজগতে আমার কিছু কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং অপ্রাপ্তব্যও কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। আমি যদি কর্ম না করি, তাহলে এই সমস্ত লোক উৎসব হবে, আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরাও অনাসক্ত হয়ে মানুষের সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করেন। জ্ঞানমান জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, বরং তাহারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করেন।
অহংকারের মোহচ্ছন্ন জীব জরা প্রকৃতির ত্রিগুণের দ্বারা ক্রিয়মান ক্রিয়মান সমস্ত কার্যকে সই কার্য বলে মনে করে আমি কর্তা এই রকম অভিমান করে। হে মহাবাহ, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবত ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না। জরা প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষরা সেই অন্ধবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না। অতএব হে অর্জুন, আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমতাশূন্য, নিষ্কাম ও সুখ শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। আমি আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করে এবং যাহারা শ্রদ্ধাবান ও মৎস্য রহিত হয়ে এই উপদেশ অনুসরণ করে, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন। কিন্তু যারা অশ্রিয়াপূর্বক আমার এই উপদেশ পালন করে না, তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় ও পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। জ্ঞানবান ব্যক্তিও তাহার স্বভাব অনুসারে কার্য করেন, কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত তাহার সই স্বভাব অনুকে অনুগমন করেন এবং নিগ্রহ করে কি লাভ হবে। সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করেন, কিন্তু এভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রিয়া বিষয়ে বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির প্রতি প্রতিবন্ধক। স্বধর্ম অনুষ্ঠানে দুর্যুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরাধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্মের সাধনে যদি মৃত্যু হয় তাহলে মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্ম অনুষ্ঠান করা বিপজ্জনক। অর্জুন বলেন, হে মাঞ্চ, মানুষ কার দ্বারা পরিচালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে পাপাচরণে প্রবৃত্ত হয়। পরমেশ্বর ভগবান বলেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে সেই পাপপ্রবৃত্ত করে এবং সেই কামকেই ক্রোধে পরিণত করে এবং কাম সর্বগ্রাসী ও পাপাত্মক কামকে জীব এর প্রধান শত্রু বলে জানবে। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রা এই কামের দ্বারা আবৃত থাকে। কামরূপী চিরশত্রুর দ্বারা জীব শুদ্ধ চেতনা আবৃত হয় এবং কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয়াদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। অতএব হে ভারত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করো, জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো।
স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয়, আর তিন আত্মা সেই বুদ্ধি থেকেও শ্রেয়। হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়িকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এইভাবে চিৎ শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। জয় শ্রীকৃষ্ণ। সমাপ্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শোনার জন্য এবং দেখার জন্য। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.